সেদিন ছিল পৌষ সংক্রান্তি। ভোরের হিমেল হাওয়ায় কাঁপছিল গ্রামের লালচে পলাশের দল। জন্ম হলো তার, নাম তার টুসু। টুসু ছিল ফিঙে পাখির মতো, এখানে ওখানে ঘুরে বেরিয়ে আপন ছন্দে বেড়ে উঠছিল সে। টুসু তখন 12। জন্ম হলো তার ভাইয়ের, অবসান হলো দীর্ঘ প্রতীক্ষার। মনে মনে বলল, যাক, মা এবার বিশ্রাম পাবে। প্রতিবার গর্ভস্থ কন্যা ভ্রূণ নষ্ট করে এসে বড্ড ক্লান্ত হয়ে পড়ত মা। কিন্তু তাও বাড়ির বড় বউ পুত্র সন্তানের জন্ম না দিলে, বংশ প্রদীপ না আনতে পারলে কাকিমাদের কাছে হেরে যাবে, তা কি করে হয়? টুসু তখন 14। ক্যালেন্ডারে প্রথম লাল কালিতে দাগ পড়ল। 4 দিন আড়ষ্ট হয়ে কাটানোটা প্রথম অভ্যেস করলো। ওই আষ্টে গন্ধটা ওকে বুঝিয়ে দিল মেয়ে, ওকে বাচালতা মানায় না, এদিক সেদিক ঘুরলে চলে না, আরো কত কি। টুসু তখন 16। পুকুর পাড়ের মাচায় বসে কমলা লেবু খেতে খেতে শীতের দুপুরে একলা রোদ পোহাচ্ছিল। হঠাৎ পিছন থেকে এসে চোখ টিপে ধরল টুসুর মাস্তুতো দাদা। টুসুর ঠোঁটের কোণের হাসিটা ফুটেই দ্রুত মিলিয়ে গেল। দাদা যে এখন চোখ ছেড়ে তাকে চেপে ধরেছে। দম বন্ধ হয়ে আসছিল টুসুর পুরুষালী ঘামের গন্ধে। চিৎকার করার চেষ্টা করলো, কিন্তু মুখটাও যে চেপে ধরেছিল 10টা আঙুল। টুসু সেদিন থেকে শিখল, মেয়েদের মুখ বন্ধ রাখতে হয়। টুসু তখন 18। স্কুলের গণ্ডি শেষে গ্রাম ছেড়ে শহরের কলেজে। লেডিস হোস্টেল থেকে কলেজ ছিল মাত্র 7.5 মিনিটের পথ, কিন্তু এই কয়েক মিনিটের যাত্রাপথ তাকে ধারালো নখ দাঁতওয়ালা দুনিয়াটাকে খুব ভালো করে চিনিয়ে দিল, শেখালো অনেক কিছু। যেমন অটোওয়ালার পাশের সিটে বসলে পিঠের ব্যাগ বুকের কাছে এনে গার্ড করতে হয়। শিখলেও ওড়না কি করে সামলাতে হয়, যদিও অন্য পক্ষের ওড়না ধরে টানা উচিত নয়, এটা না শিখলেও চলে। শিখলেও ফুল স্লিভ জামা পরেও মধ্যবয়সী ওই টেকো ভুঁড়িওয়ালা লোকটার লোলুপ দৃষ্টিতে নিজেকে কেমন বেআব্রু লাগে। সঙ্গী হলো অনন্যা। ওর ছোট চুল, জিন্স টপ, ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে কলেজ ইউনিয়ন করা, এসব দেখে মনে মনে ওকে কুর্নিশ করত টুসু।
অনন্যাকে প্রথম যেদিন সিগারেট খেতে দেখেছিল, চমকে উঠেছিল টুসু। পরে ওর পাশে দাঁড়িয়ে ওর ছাড়া পোড়া তামাকের গন্ধটা বুক ভরে টেনে নিয়েছিল। কিন্তু এক বর্ষা রাতে অনন্যার শ্লীলতাহানির খবর কানে আসতেই ওর গজাতে চাওয়া ছোট্ট ডানাগুলোকে কেটে ফেলল। বোঝালো নিজেকে, ছেলেদের মতো সিগারেট ধরালেই ছেলেরা কি আর তাদের মতো এত সহজে হতে দেবে? সব রাগ তখন গিয়ে পড়বে ওই নারী শরীরে। টুসু তখন 21। কলেজ শেষ করে স্কুলে পড়ানোর স্বপ্ন দেখছিল, কারণ মেয়েদের সংসার সামলে আর কোনো চাকরি নাকি মানায় না। তবে সেটাও হলো না, বিয়ে হয়ে গেল এক অভিজাত ব্যবসায়ী পরিবারে। বিএসসি ডিগ্রিটা রান্নাঘরের মাথায় বাঁধিয়ে রাখবে ঠিক করলো, কারণ টুসুর সাথে ওদের মুগ ডাল ভাজা, কষা মাংসর গন্ধ শোঁকা ছাড়া আর কোনো কাজ নেই বলেই টুসুর মনে হয়। টুসু তখন 23, মা হলো, তবে শান্তি নেই, আবার মা হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। কন্যা সন্তানের জন্ম দিয়েছে যে, ঠিক তার মায়ের মতো। সত্যি শতাব্দীর পর শতাব্দী চলে যায়, তবু মানসিকতা একই থাকে। টুসু ওর মেয়ের গায়ের কচি গন্ধটা শুঁকে বোঝার চেষ্টা করে কন্যা সন্তানের গায়ের গন্ধটা আলাদা কোথায়। টুসু এখন 27। আজ টুসুর খুব আনন্দের দিন। কারণটা হলো, বর্তমানে স্বামী সংসার নিয়ে ভুলে থাকা টুসু টেরই পায়নি সব বিশ্বাসে তার স্বামীর কাছে গচ্ছিত সকল গয়না তার স্বামী ব্যবসায় ক্ষতিতে এক এক করে বিক্রি করে দিয়েছে। কপর্দক শূন্য পতিদেব কাল নেহাতি তুচ্ছ সুরে তার আদরিনী স্ত্রীর কাছে আবদার করেছে যে আজ সন্ধেবেলা তার এক প্রভাবশালী মক্কেল আসবে। টুসুর করণীয় তেমন কিছুই নয়, শুধু সেই মক্কেল ভদ্রলোকের সাথে একান্তে নিভৃতে কিছুক্ষণ কাটিয়ে মনোরঞ্জন করতে হবে। টুসুর বিশ্বাস দুমড়ে মুচড়ে গেছে। তাই টুসু ভোরবেলা চুপি চুপি চিলেকোঠার ঘরে গিয়ে নিজেকে সঁপেছে আগুনের মাঝে। তার শরীর যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেই ছাইয়ের মধ্যে, সেই ধোঁয়ার মধ্যে সে তার সব পুরনো গন্ধকে খুঁজে পাচ্ছে। আর খুঁজে পাচ্ছে ওই মেয়েটাকে যার শরীর কামড়ে আঁচড়ে ছিঁড়ে শেষ করে দেওয়ার পর পুড়িয়ে দিয়েছিল কারা যেন। খুঁজে পাচ্ছে ওই মেয়েটাকে, বেচারি জানতই না রান্না করার আগে গ্যাসের পাইপটাকে কেটে রেখেছিল কারা যেন। ওই মেয়েটাকে যে অ্যাসিডের জ্বালায় ছটফট করছিল মেঝেতে পড়ে। তবু টুসু স্বপ্ন দেখে, যদি ফিনিক্স পাখির মতো ছাই হয়ে পুড়ে আবার পুনর্জন্ম পায়, সে মেয়ে হয়েই জন্মাবে। সে দেখবে আগামী পৃথিবীতে কেমন ভাবে আছে মেয়েরা, ফিনিক্স পাখির মতো পুড়ে মরছে নাকি ফিঙে পাখির মতো নীল আকাশ ছিঁড়ে উড়ে চলেছে ডানা মেলে।
আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।